সরো পেছনে, সরো পেছনে। এগুলো ভরে নি, জলগুলো ভরে রাখি।
এত বাসন ধোয়া, তো বাসন তো অনেক জমে গেছে।
হ্যাঁ, কালকে কালকে মাজা হয়েছিল না।
এই জল ভরছে ওখানে, জলটা ভরে নিয়ে তবে ভরবা।
কালকে আর ইচ্ছা হলো না, কি করবো যেগুলো
হ্যাঁ, এই যে এখন আমার গিন্নি এই বাসনগুলো ধুতে বসলো। এই যে বাসন মাজার সাবান, এই যে জল, জল দিয়ে কলে ভরছে বালতিতে, কাছ পাশেই জল আছে। এই এত বাসন জমে রয়েছে।
এমনি তো বেশি হয় দু চারটে, এমনিতে তো আবার এতগুলো প্রতিদিন
হ্যাঁ, এই যে এই বাসন এখানে, এই জল ওখানে জল ভরছে, আর এখানে উঠোনে বাসন ধুচ্ছে। এটা আমাদের উঠোন, এই যে এটা আমাদের উঠোন। উঠোনটা সব এইসব নানা রকমের জিনিস রয়েছে। আকাশে আবার মেঘ মেঘ, এই দেখুন আকাশে মেঘ মেঘ, প্রচুর মেঘ মেঘ রয়েছে।
তো কলটা দিয়ে অফ করে দিতে পারি।
বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে, জানি না। ভাদ্র মাসের মেঘ তো, কখনো বৃষ্টি হয়, কখনো বৃষ্টি থেমে যায়। এই যে এক সূর্যের দেখা নেই, এখন একটু হালকা হালকা দেখাচ্ছে। এই বাসনগুলো ধুতে অনেক সময় লাগবে, এই বাসনগুলো ধুতে অনেক সময় লাগবে।
মনে হচ্ছে আজকে প্রথম বেরিয়েছে এতগুলো,
না, এটা তো হ্যাঁ,
প্রতিদিনেরই। এবার দুটো তিনটে জিনিস বেশি ছিল, যেমন ডেকচিটা, ওই হাঁড়িটা।
হুম হুম, এটা পড়ে যাবে, বললাম তো পড়ে যাবে। হ্যাঁ, এটা রাখতে পারে এইটুকুর মধ্যে, এইটুকু বালতির মধ্যে হয়তো ওর ঝুড়িটা রাখতে পারে। হ্যাঁ, ওই গামলাটার মধ্যে, ওই বড় গামলাটার মধ্যে ধুয়ে রাখো।
আরে
হ্যাঁ, ধুয়ে রাখো। এই যে বাসন অনেকই ধুয়েছে, অনেক ধুয়ে এখানে রেখে দিল, বারান্দায় রেখে দিল। বারান্দাটা পরিষ্কার করে এই বারান্দার জায়গায় রেখে দিল। হ্যাঁ, এখনও কিছু রয়ে গিয়েছে, মানে বাসনের পাহাড় জমে গিয়েছে তো, তাই এখনো ধুচ্ছে।
জল ভরতে হবে,
এই সবই ধোবে, ধুয়ে একবার তুলে নেবে আজকে। এই জল এখনো জল আছে।
দুবোতে জল ভরে নাও না, আমি তো থবো না,
হ্যাঁ,
দুবোতে জল ভরে নাও। নমস্কার বন্ধুরা, Basantika Cooking চ্যানেলে সকলকে স্বাগত।
এই যে আমি নিয়ে বসেছি, দেখেন এখন এই যে থালা বাটি সব নিয়ে বসে পড়েছি, সবজি কাটবো। প্রথমেই হাত দিয়ে দেখি সে থোরটা কতদিন, বেশ 5-6 দিন আনা রয়েছে, দিয়ে করা হয়নি। অনেক অনেক রকম সবজি নিয়ে এসছে, সেইগুলোই খাওয়া হয়েছে। থোরটা আজ করি কাল করি করে আর করা হয়নি। দিয়ে এখন দেখছি এই যে পচে গেছে, এই যে অনেকটা বাদ দিতে হলো। আর এখানে নিয়ে এসছে মাংস, এই যে এটাই মাংস আছে, এই মাংসটা এই যে এখানে 1 কিলো মাংস নিয়ে এসছে। এটা অনেক কদিন, অনেক দিনই হলো মাংস খাওয়া হচ্ছে না। এই যে এখানে 1 কিলো মাংস আছে, এটাই নিয়ে এসছে। এই যে বন্ধুরা, থোরটা কেটে নিচ্ছি। থোরটা আনতে বলি, আনতে বলে আর ঠিক টাইমে করা হয় না। প্রতিবারই দেখি এরকমই হয়, এক গাদা সবজি নিয়ে আসে আর থোর শেষে আর করা হয় না, ঘরে থাকতে থাকতে লাস্টে পচে যায়। এবারেও অনেকটা বাদ দিয়ে, অনেকটা বাদ দিয়ে তারপরে নিলাম। এই থোর তো অল্প হয়ে যাচ্ছে, দেখি থোরের মধ্যে একটা আলু কুচিয়ে দেবো, দিয়ে থোরটা করব। শুধু থোর করতে পারলেই ভালো হতো, কিন্তু সেটা আর হলো না, তাই থোরের মধ্যে একটা আলু কুচিয়ে দেবো, দিয়ে থোরটা করে নেওয়ার ইচ্ছে আছে। আর ঘরে রেখে দিলে না থোরের কালারটাও চেঞ্জ হয়ে যায়, অনেক দিন হয়ে গেছে তো, সঙ্গে সঙ্গে যদি করা হতো তাহলে কিন্তু এরকম এত কালো হতো না, যে কালচে কালচে ভাব চলে এসেছে, এরকম হতো না। বন্ধুরা, এই যে ঘর দোর সব মুছে নিয়েছি, এই রান্নাঘরটাও মোছা হয়ে গেছে, আর একটু জল জল রয়েছে, আর একটু মুছে দেবো। ওভেন টোভেন সব পরিষ্কার করে নিয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি। এই যে ওভেনটা লাগিয়ে নিলাম। বন্ধুরা, এ ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর এখানে চাল ধুয়ে নিয়েছি, ভাত চাপিয়ে দেবো। আর এখানে সমস্ত সব সবজি কাটা। এই দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলাটা এরকম কষিয়েছি। আর এখানে এই যে মাংস আর এই আলু নিয়ে নিয়েছি, আর সঙ্গে দু টুকরো চার টুকরো পেঁপে নিয়ে নিয়েছি। এইগুলো একসাথেই এখন দিয়ে দেবো। এই যে তেলটা ছেড়ে এসছে, এখন দিয়ে দেবো। বন্ধুরা, বাটির মধ্যে কালারটা বুঝতে পারছি, এই যে বাটির মতো কালারটা এরকম এরকম এসছে, বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি না ঠিক। এই যে এরকম আমি বাটিতেই চাপিয়েছি। আর এই যে এই মাংসটা তুলে রাখবো, ফ্রিজে রেখে দেবো এগুলো তুলে। আর এইটা করব। এই যে আলু আর ইয়েটা কী বলে পেঁপেটা একটু কষিয়ে নিলাম, এবার মাংসগুলো দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এই যে ছেলের জন্য দু পিস কষা তুলে নিলাম। এই যে কষাটা এরকম হয়েছে। ও কষানোর আগেই বলছে মা আমার জন্য একটু কষা রেখো, তাই এর জন্য এই যে 3 পিস তুলে নিলাম। যে বন্ধুরা, এখানে মাংসটা নামিয়ে নিয়েছি, এই যে এরকম হয়েছে। বন্ধুরা, এই যে রান্না বান্না সব কমপ্লিট। এখন আমি খাবারগুলো বেটে নিচ্ছি। আমার ছেলের খাবার বেড়েছি, আর এবার আমার খাবার বাড়ছি। এই যে রান্না বান্না একেবারে হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, কারণ সকালবেলায় দুটো রুটি খেয়েছি অনেক সকালে সেটা। তো
হ্যাঁ, এখন আমি কাজ থেকে আসলাম, কোনো একটা কাজে গিয়েছিলাম, কাজ থেকে এলাম, এসে এখন আমি দুপুরে খাওয়া খাবো, হ্যাঁ, এই যে আজকে সকালে একটু বাজারে গেছিলাম, বাজার থেকে আমি একটু চিকেন এনে দিয়েছিলাম, 1 কেজি মতো চিকেন এনেছিলাম, সেই চিকেনে করেছে। এই দেখুন কি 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 খাবো, কি কি খাবো। চিকেনের কালারটা তো ভালোই হয়েছে। হ্যাঁ, আমাদের হ্যাঁ কি কি খাবো সেটা দেখেন। হ্যাঁ, সাদা ভাত আর হচ্ছে তরকারি, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি। হ্যাঁ, সাদা, এই যে সাদা ভাত, কুমড়ো দিয়ে আলু তরকারি, থোর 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 ভাজা, থোর আলু দিয়ে ভাজা, আর হচ্ছে মাংস, এই দিয়ে খাবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই প্লেটটা, এই প্লেটটা দেখে আপনার যদি পছন্দ হয় তাহলে অবশ্যই হ্যাঁ Basantika Cooking চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, হ্যাঁ কমেন্টস করবেন।
শেষ করো।
হ্যাঁ, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। হ্যাঁ, আমরা সুস্থ আছি, ভালো আছি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ,
হ্যাঁ, পরবর্তী এই ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।